বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে বাম ছাত্র সংগঠনে বিক্ষোভ। বিশ্বভারতী কর্তৃপক্ষ শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশন যৌথভাবে বিশ্বভারতীর লিপিকা প্রেক্ষাগৃহে ধ্রুপদী ভাষা আলোচনা সভাতে কেন্দ্র করে চূড়ান্ত উত্তেজনা বিশ্বভারতীর লিপিকা প্রেক্ষাগৃহে। অনুষ্ঠানকে ঘিরে বিক্ষোভ বাম ছাত্র সংগঠনের। নিরাপত্তা কর্মীদের সাথে ধস্তাধস্তি, বিশৃঙ্খলা রাজ্যের একমাত্র কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বিশ্বভারতীতে। আন্দোলনকারীদের দাবি, বিশ্বভারতীকে আরএসএস এর আঁতুড়ঘর করা হচ্ছে। বিশ্বভারতীতে রাজনীতি করছি মানছি না।
বিক্ষোভ হচ্ছে যে সাতটা ভাষা, তার মধ্যে বিশ্বভারতী থেকে চারটে ভাষা মারাঠি, পালি, প্রাকৃত, অ্যাসামিজ, সেই ভাষাগুলো ধ্রুপদী ভাষায় স্বীকৃতি পেয়েছে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজে। যেটার জন্য আমরা, এটার জন্য বিক্ষোভ নয়, এটার জন্য খুবই খুশি হয়েছি, আমরা খুবই গর্বিত যে এই ভাষাগুলো এখন স্বীকৃতি পাচ্ছে। বিভিন্ন লোকের বিভিন্ন দিনের বিভিন্ন মানে অনেক দিনের কাজের ফল ফসল এটা হয়েছে, এটার জন্য আমরা খুবই খুশি। আমাদের মনে হয় যে এই ভাষাগুলো এগোলে মানে পুরো দেশ জানতে পারলে আরও আরও ভালো হতো। কিন্তু জন্য বিশ্বভারতী কর্তৃপক্ষ মানে একটা সেমিনার অর্গানাইজ করেছে সেলিব্রেশনের সেই ভাষাগুলোর, কিন্তু সেটা যদি বিশ্বভারতী কর্তৃপক্ষ নিজে থেকে করতো, শুধুমাত্র বিশ্বভারতী থেকে করা হতো, তাহলে আমরা আরও বেশি খুশি হতাম। তা না করে বিশ্বভারতী কর্তৃপক্ষ এমন একটা ফাউন্ডেশনের হাত ধরে করছে এটা, যেটা পুরোপুরিভাবে বিজেপি থেকে অ্যাফিলিয়েটেড, পুরোপুরি বিজেপি থেকে স্পন্সর করে, যেটা আমরা এখানে মানছি না। আমরা কিছুতেই চাই না যে বিশ্বভারতীর মাটি, রবীন্দ্রনাথের মাটি গেরুয়াকরণ হোক, সাম্প্রদায়িকতা আসুক আমাদের এই মাটিতে, আমাদের এই ভালোবাসার শান্তিনিকেতনে, সেটা আমরা চাইছি না। সেই জন্য আমরা এখানে বিক্ষোভ দেখাচ্ছি আজকে। আর বিক্ষোভ যতক্ষণ না আমরা শেষ হবে আমরা এখানেই থেকে যাবো।
একদমই রাজনীতি টানা হচ্ছে এখানে। আমাদের এখানে গেরুয়াকরণ যেখানে মানে বিশ্বভারতীতে এরা এটা করে, সেটা আমাদের এনইপি বলুন কি যে কোনো পলিসিগুলো বলুন, যেগুলো আমাদের এখানে বিশ্বভারতীর স্টুডেন্টদের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে, যেটাতে আমাদের ভবিষ্যৎ একেবারে অন্ধকারে চলে যাচ্ছে, সেটা আমরা কিছুতেই মানতে চাই না।
তোমার নাম?
বান্ধুলি কারার।